খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। উত্তরবঙ্গে 50 লক্ষ পরিবারের কাছে পৌঁছানোর পরিকল্পনা বিজেপির, মার্চ থেকে রথযাত্রা। দেড় বছরে উদ্ধার হয়নি লুট হওয়া হাজারের বেশি অস্ত্র, নির্বাচনী নিরাপত্তা নিয়ে উদ্বেগ। ক্ষতি তো আমারও হলো, আনন্দপুর কাণ্ডে ধৃত গঙ্গাধর দাসের 40 বছরের ডেকোরেটিং এর ব্যবসা। বুধে নয়, বৃহস্পতিবার দিল্লি যেতে পারেন মমতা অভিষেক। বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু, দিল্লি সফর পিছলেন মুখ্যমন্ত্রী, বৃহস্পতিবার যাওয়ার সম্ভাবনা। ব্যারাকপুরে আনন্দপুরীর মাঠে সভা করতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ডেইলি প্যাসেঞ্জারই অব্যাহত। কপালে তিলক দিতে দেরি, রাগে পুজোই দিলেন না দিলীপ। সিঙ্গুরে দাঁড়িয়েই ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী, সাথে দেব। 104 বছরেও মেলেনি রেহাই, পরাধীন ভারতের সাক্ষী শেখ ইব্রাহিমকে এসআইআর শুনানিতে তলব। কাল থেকে ফের ফিরবে কনকনে ঠান্ডা, আগামী 24 ঘন্টায় ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। ভোটের আগে ফের বড় পদক্ষেপ নিল নবান্ন, এবার উন্নয়নের খোঁজ নিতে জেলায় জেলায় যাবে দল। বিধানসভা নির্বাচনের ফলাফলই মানদণ্ড, কেন্দ্রীয় নেতৃত্বের নয়া সিদ্ধান্তে চাপে বঙ্গ বিজেপি। পাক জেলে গুরুতর অসুস্থ ইমরান, দ্রুত চিকিৎসা না হলে হারাবেন দৃষ্টি, বিস্ফোরক পিটিআই। এসআইআর চাপে জনমুখী প্রকল্পে খামতি নয়, নজরদারিতে জেলায় জেলায় পাঠানো হচ্ছে শীর্ষ আধিকারিকদের। এভাবেই ভেঙে পড়বে বিজেপি, মেদিনীপুরে বিজেপির সভামঞ্চ ভেঙে পড়ায় কটাক্ষ তৃণমূলে। দারুণ খবর, রাজ্যের মহিলাদের 10,000 টাকা করে দিচ্ছে সরকার, দেখে নিন কিভাবে করবেন আবেদন। ওভারটেক করতে গিয়ে বিপত্তি, বেলডাঙ্গায় দুর্ঘটনার কবলে কলকাতা থেকে শিলিগুড়িগামী বাস, মৃত এক। আনন্দপুর অগ্নিকাণ্ড ম্যান মেড ট্র্যাজেডি, নবান্নকে কাঠগড়ায় তুলে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। বিজেপির মুখে ঝামা, সিঙ্গুরে গিয়ে কোনো বড় ঘোষণা আজ মমতার, কি বলছে তৃণমূল সূত্র। ইডিকে হারিয়েছেন দিদি, বিজেপিকেও আবার হারাবেন, মমতার সমর্থনে অখিলেশ যাদব। আসন্ন নির্বাচনে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়াবেন শুভশ্রী, বাড়িতে দুটো বাচ্চা। যে পরিমাণ ডিএ রাজ্য সরকার কর্মীদের না দিয়ে টাকা বাঁচিয়েছেন তার পরিমাণ, বিস্ফোরক ভাস্কর ঘোষ। বিয়ের মরশুমে লাফিয়ে বাড়ছে সোনার দাম, আজ বাজারে 22 ও 24 ক্যারেট হলুদ ধাতুর দর কত? আলিপুরদুয়ারে পরিবর্তনের ডাক, ফালাকাটার সভা থেকে বিজেপির নির্বাচনী বার্তা। মে ডে, জরুরি অবতরণের অনুমতি চেয়েছিলেন অজিতের বিমানের পাইলট, বারামতি ফেরালো আহমেদাবাদ দুর্ঘটনার স্মৃতি। দেশজুড়ে ব্যাংক ধর্মঘটে সমস্যায় গ্রাহকরা, ব্যাহত এটিএম পরিষেবা।
বিজেপি সাংসদ খগেন মুর্মুর প্রথম স্ত্রী তৃণমূলে, দলীয় পতাকা তুলে দিলেন ব্রাত্য। এসআইআর এ নিযুক্ত তিনজন আধিকারিককে কেন বদলি বিনা অনুমতিতে? রাজ্যকে নির্দেশ বাতিল করতে বলল কমিশন। প্রতিবেশীদের মারধরে প্রাণ গেল যুবকের, এসআইআর শুনানিতে এসে মৃত্যু শ্যামপুরে। কপালে তিলক দিতে দেরি পুরোহিতের, রেগে ফিরে গেলেন দিলীপ। দিনক্ষণ চূড়ান্ত না হলেও তৈরি ব্লু প্রিন্ট, ফের দিল্লির দরবারে মমতা, ভোটের আগে বড় কোনো ধামাকা। সিঙ্গুরের মঞ্চ থেকেই আজ কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন মুখ্যমন্ত্রীর। সব জায়গায় সিসিটিভি লাগাও, হিংসাতপ্ত নন্দীগ্রামে কড়া বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবার শতায়ু রেশন গ্রাহকদের দুয়ারে যাবে খাদ্য দপ্তর, কেন এমন পদক্ষেপ করা হচ্ছে? গাছাড়া মনোভাব নিয়ে কাজ করলেই মিলবে শাস্তি, কড়া পথে হাঁটার সিদ্ধান্ত নিল তৃণমূল। আজ দুপুরে নবান্নে মমতা অখিলেশ বৈঠক, কোন বিশেষ বিষয়ে তৈরি হবে স্ট্র্যাটেজি? বাজেট তৈরিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে সাহায্য করবে 7 জনের দল, দায়িত্বে কে কে? হিন্দু ঘরে ধ্বজা লাগাও, নন্দীগ্রামে সমবায় ভোটে তৃণমূলের জয়ের পরই বিভাজনের রাজনীতি শুভেন্দুর। বুধে নয় বৃহস্পতিবার দিল্লি যেতে পারেন মমতা অভিষেক। আজ আর মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, আজ বুধবার এই ঘটনার জেরে নয়াদিল্লি সফর স্থগিত রাখছেন তিনি। আগামীকাল বৃহস্পতিবার রাজধানী সফরে যেতে পারেন মুখ্যমন্ত্রী। এদিকে আজ বুধবার সিঙ্গুরের সভা করার পর নয়াদিল্লি যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু হঠাৎই মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনার মৃত্যুর খবর আসায় সূচি পরিবর্তন করে মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। তো হঠাৎই মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনার মৃত্যুর খবর আসায় সূচি পরিবর্তন করেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। বৃহস্পতিবার দিল্লি যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর একই সঙ্গে ওই দিন রাজধানী যেতে পারেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে সূত্রের খবর। অন্যদিকে এসআইআর পর্ব চলছে বাংলায়, তা নিয়ে নানা বিশৃঙ্খলা তৈরি হয়েছে বঙ্গে। জীবিত ভোটারকে মৃত দেখানো থেকে শুরু করে 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও শুনানিতে ডাকা হচ্ছে, তার উপর সুপ্রিম কোর্টের নির্দেশও মানা হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। চরম হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ বলে অভিযোগ। তাই এসআইআর নিয়ে এবার দিল্লিতে প্রতিবাদের ঝড় আছড়ে পড়তে চলেছে। নেতৃত্বে থাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে আগামীকাল দিল্লি রওনা হচ্ছেন তিনি। নির্বাচন কমিশনের কাছে জবাব চাইবেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। বিজেপির নির্দেশ মতো বাংলার ভোটার কাটতে এসআইআর এর নামে বুলডোজার চালিয়ে 1.5 কোটি নাম বাদ দেওয়ার টার্গেট নিয়েছে নির্বাচন কমিশন। প্রথম দিন থেকেই চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন তৃণমূল সুপ্রিমো। নয়াদিল্লি যাচ্ছেন সফরে। ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে মারা গিয়েছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। মহারাষ্ট্রের বারামতিতে ভেঙে পড়ে তার বিমান। এই ঘটনায় তারই পর সফর পরিবর্তন করেন বাংলার মুখ্যমন্ত্রী। এই ঘটনায় তদন্তের দাবি তুলে শোক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
সিঙ্গুরে দাঁড়িয়েই ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী, সাথে দেব। কিছুদিন আগে সিঙ্গুর ঘুরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার সেই ঐতিহাসিক সিঙ্গুরে জনসভা করতে চলেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখে জমি আন্দোলনের আতুরঘর সিঙ্গুর থেকে তিনি কি বার্তা দেন তা জানতে রাজনৈতিক মহলে তীব্র আগ্রহ তৈরি হয়েছে। জানা গিয়েছে, এই সভা থেকেই মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করতে পারেন। সূত্রের খবর, মমতার সঙ্গে একই মঞ্চে উপস্থিত থাকবেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। জলসম্পদ মন্ত্রী মানস ভূঁইয়াও একই কর্মসূচিতে যুক্ত থাকবেন, যদিও তিনি ভার্চুয়ালি ঘাটাল থেকেই অনুষ্ঠানে অংশ নেবেন। সঙ্গে থাকবেন বিভিন্ন জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। সোমবার দুপুর 1টা নাগাদ সিঙ্গুরের ইন্দ্রখালী মাঠে এই জনসভা হওয়ার কথা। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিন ধরে রাজনৈতিক টানাপোড়েন চলছে। গত শতাব্দীর 80-র দশক থেকে এই প্রকল্পের কথা শোনা গেলেও এতদিন তা বাস্তবায়িত হয়নি বলে প্রতি বছর বর্ষা এলেই বন্যার আগুনকে দিন কাটাতে হয়েছে ঘাটাল ও আশেপাশে বিস্তীর্ণ এলাকার মানুষকে। রাজ্য সরকার বদল হলেও প্রকল্প শুরু না হয় বিরোধীদের আক্রমণ বেড়েছে। ক্ষোভ জমেছে সাধারণ মানুষের মধ্যেও। 2024 সালের লোকসভা ভোটের আগে 12ই ফেব্রুয়ারি আরামবাগে একটি প্রশাসনিক বৈঠক থেকে দেবকে সঙ্গে নিয়ে এই প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। তখন জানানো হয়েছিল প্রথম পর্যায়ে 500 কোটি টাকা এবং পরবর্তীতে আরও প্রায় 1500 কোটি টাকা ব্যয় করবে রাজ্য সরকার। বর্তমানে ঘাটাল ও পাঁশকুড়া অঞ্চলের একাধিক নদীতে খনন কাজ চলছে। পাশাপাশি সেতু ও জল নিয়ন্ত্রণ গেট তৈরির পরিকল্পনাও রয়েছে। এদিন সিঙ্গুর থেকে কৃষকদের আধুনিক কৃষি যন্ত্র ও পাট্টা প্রদান কর্মসূচি হবে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, প্রায় 616টি প্রকল্পের করতে পারেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি সভা থেকে তার দিল্লি যাত্রার সম্ভাবনা জোরদার হয়েছে। এসআইআর থেকে শুরু করে কেন্দ্রীয় এজেন্সি ভূমিকা, সাম্প্রতিক নানা ইস্যু জাতীয় স্তরে তুলে ধরতেই কি এই দিল্লি সফর, তা নিয়ে চলছে জোর জল্পনা। বিধানসভা নির্বাচনের ফলাফলেই মানদণ্ড, কেন্দ্রীয় নেতৃত্বের নয়া সিদ্ধান্তে চাপে বঙ্গ বিজেপি। শিওরে বিধানসভা নির্বাচন, তাই নানা কর্মকাণ্ড শুরু করেছে বিজেপি। ইতিমধ্যেই বঙ্গ সফরে এসেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। আর পা রেখেই টের পেয়েছেন বঙ্গ বিজেপির সংগঠন বেশ ভঙ্গুর। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এমন বেহাল অবস্থা দেখে বেশ চটেছেন তিনি। তারপরই কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রিপোর্ট পাঠিয়েছেন তিনি। আর তা দেখার পর নয়া ফরমান জারি করা হয়েছে। আর সেই ফরমান বঙ্গে আসতেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন বঙ্গ বিজেপির বীর পূর্ববঙ্গরা। এমনকি এতে তারা বেশ চাপে পড়ে গিয়েছেন বলেও সূত্রের খবর। এদিকে অতীতের রেকর্ড সরেজমিনে দেখে এবং এখন যে পরিস্থিতি তা জানার পরেই এমন ফরমান জারি হয়েছে। 2019 সালের লোকসভা নির্বাচনে 18টি আসন পেলেও 2021 সালে বাংলা দখলের স্বপ্ন অধরাই থেকে যায়। তারপর যত নির্বাচনই হয়েছে তাতে বিজেপি ল্যাজে গোবরে হয়েছে। কিন্তু সেখান থেকে শিক্ষা না নিয়ে 2024 সালের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমে পড়ে বঙ্গ বিজেপি। সংগঠনের দিকে না তাকিয়ে নেমে পড়ায় কমে যায় আসন।
18 থেকে তা এক ধাক্কায় 12-তে নেমে এসেছে। তাই এবার নয়া ফরমান জারি করা হয়েছে যে 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফলই হবে মানদণ্ড বলে সূত্রের খবর। অন্যদিকে আর এই বিধানসভা নির্বাচনের ফলাফল দেখেই 2029 সালের লোকসভা নির্বাচনে বাংলায় কোন কোন দলীয় সাংসদের টিকিট মিলবে সেটা স্থির করা হবে। চাপ বেড়েছে এই নয়া সিদ্ধান্ত বা ফরমানে। বঙ্গ বিজেপির প্রত্যেক সাংসদকে রাজ্যের অন্তত 10টি বিধানসভা আসনের দায়িত্ব দেওয়া হয়েছে। একটি লোকসভা কেন্দ্রের অধীনে 60টি বিধানসভা আসন থাকে। এক্ষেত্রে সংশ্লিষ্ট দলীয় সাংসদের দায়িত্বে ওই 7টি আসন তো থাকছেই, তার সঙ্গেই যুক্ত হচ্ছে আরও অন্তত 3টি করে বিধানসভা কেন্দ্র। আর তারপরই যা ফলাফল হবে সেটাও মানদণ্ড নিয়ে। ওভারটেক করতে গিয়ে বিপত্তি, বেলডাঙ্গায় দুর্ঘটনার কবলে কলকাতা থেকে শিলিগুড়িগামী বাস, মৃত এক। বেলডাঙ্গা জাতীয় সড়ক সংলগ্ন মির্জাপুর খাগড়ুপাড়া মোড়ে দুর্ঘটনার কবলে কলকাতা থেকে শিলিগুড়িগামী একটি যাত্রীবাহী বাস। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বাসের খালাসির। মঙ্গলবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার অন্তর্গত 12 নম্বর জাতীয় সড়কে। আতঙ্কে যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়িগামী ওই যাত্রীবাহী বাসটি ওভারটেক করার সময় একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। এতে গুরুতর আহত হন বাসের খালাসি বিশ্বজিৎ শেখ, বয়স 32 বছর। তার বাড়ি কৃষ্ণনগরে। দুর্ঘটনার পর গুরুতর জখম অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করেন। নিহতের মামা জানান, বাড়িতে লুকিয়েই বাসে খালাসির কাজে ঢুকেছিলেন বিশ্বজিৎ। 4 বছরের একটি ছোট কন্যা সন্তান রয়েছে নিহত যুবকের। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। সেখানেই দেহের ময়নাতদন্ত হবে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। এবার শতায়ু রেশন গ্রাহকদের দুয়ারে যাবে খাদ্য দফতর। কেন এমন পদক্ষেপ করা হচ্ছে? এবার অভিনব পদক্ষেপ করল খাদ্য দফতর। শতায়ু রেশন গ্রাহক কারা, এবার তাদের খোঁজ করতে বাড়ি বাড়ি যাওয়ার ওপর বিশেষ জোর দিয়েছে খাদ্য দফতর। এবার পর্যালোচনা বৈঠকের রিপোর্টে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। এবার বাড়ি বাড়ি গিয়ে শতায়ু রেশন গ্রাহকদের অস্তিত্ব যাচাই করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কিন্তু কেন এমন পদক্ষেপ? কারণ 100 বছরের বেশি বয়সের রেশন কার্ড গ্রাহক আছেন যাদের এখন কোনো অস্তিত্ব নেই, এমন খবর পেয়েছে খাদ্য দফতর। অথচ শতায়ুদের রেশন কার্ডগুলি সক্রিয় রয়েছে। ওই কার্ড ব্যবহার করে খাদ্য সামগ্রীও তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। তাই বিশেষ পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এদিকে কোন রেশন গ্রাহকের মৃত্যু হলো তার ডেথ সার্টিফিকেট ইস্যুর ক্ষেত্রে আগে রেশন কার্ড জমা দিতে হয়, কিন্তু এই নিয়মটি ঠিকমতো মানা হচ্ছে না বলে অভিযোগ। রেশন গ্রাহকদের নিয়ে আরও কয়েকটি বিষয় খতিয়ে দেখতে ব্যবস্থা নিতে বলা হয়েছে জেলা খাদ্য দপ্তরের অফিসারদের। তাই সব দিক সরজমিনে দেখতে বাড়ি গিয়ে যাচাই করতে বলা হয়েছে। নয়া ফরমানে বলা হয়েছে, যেসব অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারে একজন করে সদস্য আছেন সেগুলিকে খতিয়ে দেখতে হবে। অন্ত্যোদয় পরিবারের জন্য মাসে মাথাপিছু 35 কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়, যেখানে অন্য রেশন গ্রাহকরা মাসে মাথাপিছু 5 কেজি করে খাদ্যশস্য পান। সেক্ষেত্রে একজন সদস্যের অন্ত্যোদয় পরিবার অনেক বেশি পরিমাণে খাদ্যশস্য পাচ্ছেন। অন্যদিকে এখানে কোনো প্রতারণা হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখতে বলা হয়েছে। শতায়ু সদস্যের রেশন কার্ড ব্যবহার করে পরিবারের অন্যরা তা তুলে নিচ্ছে কিনা সেটা খতিয়ে দেখতে নির্দেশ দেওয়া হয়েছে। আবার যদি কোনো অন্ত্যোদয় রেশন গ্রাহক বেঁচে না থাকেন, তাহলে তার রেশন কার্ড ব্যবহার করে খাদ্য সামগ্রী তুলে নেওয়া হচ্ছে কিনা সেটাও দেখতে বলা হয়েছে। এর ফলে অনেকে বঞ্চিত হচ্ছেন। তাই এখন সমতা ফেরাতে চাইছে খাদ্য দফতর। এক সদস্যের অন্ত্যোদয় পরিবার অন্য কোনো পরিবারের সঙ্গে যুক্ত থাকায় তারা রেশন সামগ্রী তুলে নিচ্ছেন কিনা, এক সদস্যের অন্ত্যোদয় রেশন গ্রাহকের সঙ্গে তার মূল পরিবারকে যুক্ত করে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে।
এছাড়া এবার
তাতে অন্ত্যোদয় পরিবারের যে কোটা খালি হবে, তাতে নতুন কোনো প্রকৃত দরিদ্র পরিবারকে খাদ্যশস্য দেওয়া যাবে। অন্ত্যোদয় রেশন গ্রাহকদের ক্ষেত্রে পরিবার পিছুর পরিবর্তে মাথা পিছু খাদ্যশস্য বরাদ্দ করার বিষয়টিও আবশ্যক। সেটা কেন্দ্রীয় সরকারের বিবেচনার মধ্যে আছে। আগামী ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছে। 7 দিন পর রাজ্যে বাজেট, ডিএ, লক্ষ্মীর ভান্ডার থেকে পে কমিশন, কি কি বিষয়ে সুখবর আসছে জানুন। কেন্দ্রের বাজেট পেশ হবে 1 ফেব্রুয়ারি, আর ঠিক পরের দিন 2 ফেব্রুয়ারি পেশ হবে রাজ্য বাজেট। নির্ঘণ্ট ঘোষণা না হলেও সবকিছু ঠিকঠাক থাকলে এপ্রিল মাসে রাজ্যে বিধানসভা ভোট। যেহেতু এবছর ভোট, তাই নয় পূর্ণাঙ্গ বাজেট নয়, অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হবে বলে সূত্রের খবর। সেখানে কি কি চমক দেবে রাজ্য, নজর থাকবে। অন্তর্বর্তী বাজেট কি কি চমক? পশ্চিমবঙ্গ বিধানসভার অন্তর্বর্তী বাজেট পেশ হবে আগামী 2 ফেব্রুয়ারি। সেই বাজেটে কি কি চমক থাকবে? যেহেতু 26-এ ভোটের আগে এটাই শেষ, তাই এবারের বাজেটে লক্ষ্মীর ভান্ডার, ডিএ, পে কমিশনের নজর থাকবে। নবান্নের একটি সূত্র বলছে, স্বাস্থ্য, শিক্ষা, গ্রামীণ উন্নয়ন, সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থান, এই 5টি ক্ষেত্রকে বিশেষ গুরুত্ব দিতে হতে পারে একাধিক বড় ঘোষণা। 26-এর ভোটকে পাখির চোখ করে বিশেষ নজর দেওয়া হতে পারে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী ও খাদ্যসাথী প্রকল্পের দিকে। এই সমস্ত প্রকল্পের বরাদ্দ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বলে মত প্রশাসনের একাংশের। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি কি তাহলে সময়ের অপেক্ষা? ওয়াকিবহাল মহলের অনেকেই বলছেন, বাজেটে যেমন নতুন প্রকল্প চালুর ঘোষণা করা হতে পারে, তেমনি বরাদ্দ বাড়ানো হতে পারে বিভিন্ন প্রকল্পে। আবার দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত বকেয়া ডিএ মামলার রায় রিজার্ভ রয়েছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএর পার্থক্য বিরাট। বাজেটে অন্তত এক কিস্তি ডিএ দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে আবার পশ্চিমবঙ্গে ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে এবছরই সপ্তম বেতন কমিশন গঠন হতে পারে এবং রাজ্য বাজেটে সেই ঘোষণা হতে পারে বলেও জল্পনা চলছে একাধিক মহলে।
ভোটের আগে ফের বড় পদক্ষেপ নিল নবান্ন, এবার উন্নয়নের খোঁজ নিতে জেলায় জেলায় যাবে দল। ভোটের আগে ফের বড় পদক্ষেপ নিল নবান্ন, এবার উন্নয়নের খোঁজ নিতে জেলায় জেলায় যাবে দল। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও কর্মসূচির অগ্রগতি খতিয়ে দেখার জন্য শীর্ষ পর্যায়ের প্রশাসনিক পদক্ষেপ নেওয়া শুরু করেছে। নবান্নের নির্দেশে 23টি জেলায় 23 জন সিনিয়র অফিসারকে নিয়োগ করা হয়েছে, যাদের প্রধান কাজ হবে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বাস্তব অগ্রগতি পর্যবেক্ষণ, খাতায় কলমের রিপোর্ট তৈরি করা এবং সময়মতো সংশ্লিষ্ট কাজে প্রয়োজনীয় সমন্বয় করা। এই পর্যবেক্ষণ কার্যক্রমের মূল উদ্দেশ্য হল প্রকল্পগুলো সময়মতো সম্পন্ন হচ্ছে কিনা তা নির্ধারণ করা, প্রকল্পের বাস্তব ছবি, নথি এবং পর্যায়ক্রমিক উন্নতি শাসক প্রশাসনের কাছে তুলে ধরা, স্থানীয় স্তরে উন্নয়ন কাজের গতি বৃদ্ধি করা এবং যে কোনো বিলম্বের কারণ দ্রুত সমাধান করা, ভোটের ঠিক আগে উন্নয়ন কাজের স্বচ্ছতা নিশ্চিত করা। এই খতিয়ে দেখা উদ্যোগ শুধু প্রশাসনিক নজরদারি পর্যন্তই সীমাবদ্ধ নয়, রাজ্য সরকার ইতিমধ্যেই বিভিন্ন বড় প্রকল্পের ঘোষণা এবং বাস্তবায়নের কাজও চালিয়ে যাচ্ছে। বাংলার বাড়ি প্রকল্প। ভোটের আগে আবারও ঘর নির্মাণের জন্য অর্থ প্রদান শুরু করেছে রাজ্য সরকার। বিদ্যমান সুবিধাভোগীর পাশাপাশি বহু পরিবারকে বাড়ি বানাতে আর্থিক সহায়তা দেওয়ার জন্য নতুন তালিকা প্রস্তুত করা হয়েছে। স্বচ্ছতা বজায় রাখতে প্রতিটি ধাপ সম্পর্কে মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য আপলোড, জিও ট্যাগ করা ছবি ও ভিডিও, জেলা ও ব্লক পর্যায়ে ক্রস চেকিং, অভিযোগ বাক্স ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থা রাখা হবে। এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের নামে জেলা প্রশাসকের অনুমোদন পাওয়ার পর প্রত্যেককে প্রথমে টাকা দেওয়া হবে এবং ঘর নির্মাণের বিভিন্ন পর্যায়ে তা প্রদান।